দুনিয়ার সবগুলো থাকবে নিচে আর আল্লাহর কালিমা থাকবে সবার উপরে। বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, আল্লাহর কালাম সবার উপরে থাকতে হবে, ঠিক না? ঠিক না? আজকে আমরা কোরআনকে মূল্যায়ন করি না। কোরআন অনুযায়ী আমরা আমাদের জীবনকে, সমাজকে, ফ্যামিলিকে আমরা পরিচালনা করি না। এটা কিন্তু অনেক দুর্ভাগ্যের একটা বিষয়, আফসোসের বিষয়। যে নবী দাবি করে আমরা বুঝি না, সেই দেখলাম আসওয়াক, সেই দেখি বাজারে যা বাজার করে, আবার দেখি ভাতও খা, সেই দেখি বাজারে যা ভাত খায়, সংসার করে, ছেলে মেয়েও আছে, বিবাহ করেছে। আল্লাহ তাআলা কি আমাদেরকে দেখেন নাই? বিশ্বজাহানের প্রতিপালক অথবা এমন একজনকে পাঠানো উচিত ছিল যে কিনা ফেরেশতা, ফেরেশতাকে কেন নবী বানিয়ে আমাদের কাছে পাঠালো না? আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই কথাগুলিকে কোরআনুল কারীমে আমাদের জন্য কোট করে দিয়েছেন। ওয়ায়ামশুনা ফিল আসওয়াক, এটা কেমন নবী যেই নবী বাজারেও যা সংসারও করে, আবার ইসলামী আন্দোলন করে, ইসলামের কথাও বলে, আবার নিজেকে নবী দাবি করে। এটা কিভাবে সম্ভব? وقال الذين لا يرجون لقاءنا لولا أنزل علينا الكتاب। আল্লাহ রাব্বুল আলামিন কেন তাকে কিতাব দিলেন আমাদের বুঝা আসে না। লা ইয়ারজুনা লিকানা লাউলা উনজিলা আলাইনাল কিতাব, কেন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মধ্যে থেকে একজন নবী করে পাঠালেন না, রাসূল করে পাঠালেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তারা অত্যন্ত সীমা লঙ্ঘন করেছে। মক্কার আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা, এরা অত্যন্ত অহংকার করেছে, সীমা লঙ্ঘন করেছে। এ কারণেই রব্বুল আলামিন তাদের প্রতি নারাজ। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, কানা উমর সাইয়্যিদানা আবু বকর। আব্দুল্লাহ ইবনে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু বকর হলো আমাদের নেতা, সাইয়্যিদানা আবু বকর। বেলাল, বেলাল হলো আমাদের নেতা। অথচ উমর ইবনুল খাত্তাব হাবশী বেলাল, মক্কার মধ্যে তার বাড়ি নাই, ঘর নাই। একটা হাবশী কালো বেলালকে উমর ইবনুল খাত্তাবের মতো এত দামি মানুষ বলতেছে বেলাল হলো আমাদের নেতা। সুবহানাল্লাহ বলেন, সাইয়্যিদানা বেলাল।
এই জন্য ইসলাম হলো এমন একটা ধর্ম, আপনি কোথায় থেকে আসলেন, আপনার বাড়ি কোথায়, ঘর কোথায়, এটা দেখার বিষয় না। আপনার ভিতরে ঈমান আছে, আপনার দাম আল্লাহ তাআলার কাছে আছে না নাই? ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে বেশি ভালোবাসেন, ওই মানুষগুলোকে রব্বুল আলামিন বেশি পছন্দ করেন। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যাদের ভিতরে আল্লাহ তাআলার ভয় আছে, যাদের ভিতরে আল্লাহ তাআলার ডর আছে, যাদের ভিতরে অহংকার নাই, যাদের ভিতরে কোনো গৌরব নাই, যারা নম্র, যারা বিনয়, যারা শিষ্টাচার, যারা শৃঙ্খলা, ওই মানুষগুলো আল্লাহ তাআলার কাছে অনেক দাম। সুবহানাল্লাহ বলেন। ইয়া আইয়ুহান নাস, ও মানব সকল, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। দুনিয়ার মানুষের রব্বুল আলামিন লক্ষ্য করে বলতেছেন, কোন মুসলমানদেরকে আল্লাহ তাআলা লক্ষ্য করে আয়াতের প্রথম অংশে বলেন নাই, দুনিয়ার সব মানুষকে বলতেছেন ইয়া আইয়ুহান নাস ইন্না নিশ্চয় খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি তোমাদেরকে এক পুরুষ এবং এক নারী থেকে আমি আল্লাহ তাআলা বানিয়েছি। বানানোর পর তোমাদেরকে বিভিন্ন জাতি এবং গোত্রে বিভক্ত করে দিয়েছি, যাতে করে তোমরা একে অপরের সাথে পরিচিত হতে পারো। এজন্য নয় যে তোমরা হিংসা করবে, মারামারি কাটাকাটি করবে, রক্তপাত ঘটাবে, এজন্য আমি তোমাদেরকে গোত্রে বিভক্ত করি নাই। আর ওই ব্যক্তির দাম আল্লাহ তাআলার কাছে বেশি যার ভিতরে তাকওয়া বেশি। আল্লাহু আকবার বলেন।